Aroggo homoeo hall রাজশাহীতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে র‌্যাক্স ওষুধ একুশ ওষুধ নিয়ে আলোচনা করব। র‌্যাক্স একুশ মূলত এটি একটি হোমিওপ্যাথিক পাকিস্তানি কম্বিনেশন ওষুধ। র‌্যাক্স একুশ মূলত উচ্চ রক্তচাপের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। সাধারণত মানুষের যদি রক্তচাপ বেড়ে যায়, রক্তচাপ পর্যবেক্ষণ যন্ত্রের মাধ্যমে চেক করে দেখা গেল উপরে সীমা সীমা যেটি সেটি যদি ছাড়িয়ে যায় এবং নিচেটা যদি ছাড়িয়ে যায়, একাধিকবার যদি দেখা যায় আমাদের চাপটা নির্ধারিত চাপের তুলনায় বেশি হয়েছে যাচ্ছে, তাহলে আমরা মনে করি তার প্রেশার হয়তো বেড়ে গেছে। একে উচ্চ রক্তচাপ বলে। যদি উচ্চ রক্তচাপ একশো বাই আশি এর মধ্যে থাকে, একশো বিশ বাই আশির মধ্যে যদি থাকে, তাহলে আমরা একে স্বাভাবিক রক্তচাপ বলবো। একশো তিরিশ পর্যন্ত অথবা স্বাভাবিক ধরি। আচ্ছা, তবে সংস্কৃতি যেটি বলা হচ্ছে একশো তিরিশ এর উপরে যদি যায় তাহলে কিন্তু উচ্চ রক্তচাপ হিসাবে একে ধরা হয়। আর যদি নিচের রক্তচাপটা থাকিতে হবে নব্বই এর নিচে, সেক্ষেত্রে এটাকে মানে স্বাভাবিক ধরা হচ্ছে। মিলিমিটার অফ মার্কারি নামক এটি ইন্ডেক্স দিয়ে একে পরিমাপ করা হয়। এছাড়া উক্ত চাপ অর্থ হলো রক্তের চাপের মাত্রা বেড়ে যাওয়া, হৃৎপিণ্ডে ভারী বোধ হওয়া, হৃৎপিণ্ড অথবা মস্তিষ্কের রক্তনালী কঠিন হওয়া, সাথে সংকোচন হয়ে যাওয়া, মস্তিষ্কের স্বাভাবিক রক্ত সঞ্চয়, ঘূর্ণি রোগ সহ মুখমণ্ডল লাল হয়ে যাওয়া, নাড়ির স্পন্দন বেড়ে যাওয়া, শ্বাস প্রশ্বাস বেড়ে যাওয়া, ভি আচ্ছা ভিত হয়ে যাওয়া এবং দুরাগ্রস্ত হয়ে যাওয়া। এক্ষেত্রে র‌্যাক্স একুশ অত্যন্ত একটি কার্যকারী ওষুধ। র‌্যাক্স ওষুধ সেবনে র‌্যাক্স ওষুধ র‌্যাক্স একুশ ওষুধ সেবনে উচ্চ রক্তচাপকে স্বাভাবিক রাখতে সাহায্য করে। আমি বলবো, কোনো যদি রোগীর রক্তচাপ অতিরিক্ত বেড়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই আপনারা র‌্যাক্স ওষুধ সেবন করিবেন। ওষুধ খাবেন কি করে? প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা বিশ ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ পানি দিয়ে মিশিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে সকালে, দুপুরে, রাতে সেবন করুন অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে ওষুধ সেবন করুন।
র‌্যাক্স ওষুধ র‌্যাক্স একুশ ওষুধ সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালে বাইরে রাখবেন। এছাড়াও শীতল ও শুষ্ক স্থানে ওষুধটি রাখার চেষ্টা করবেন। আমার এই চ্যানেলটি কে কোথা থেকে দেখছেন আপনারা লাইক কমেন্ট করে বিস্তারিত জানিয়ে দিন কে কোন জায়গা থেকে দেখছেন, অথবা যারা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেনি তাদের প্রত্যেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আমি অনুরোধ করছি। আমার একটা ওয়েবসাইট আছে, আমি আপনার ভিডিও নিচে লিঙ্কটা অবশ্যই আপনাকে দিয়ে দেবো, আপনারা লগ ইন করে আরও বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। এখানে হোমিওপ্যাথিক বই থেকে শুরু করে স্ত্রী স্বাস্থ্য, পুরুষ স্বাস্থ্য, শিশু স্বাস্থ্য, potency drop, mother tincture, patent, বিভিন্ন আপনার ই দেওয়া আছে, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনার লগ ইন করে এখান থেকে আরও বিস্তারিত জানতে পারবেন। আরেকটা কথা বলছি, যেসব রোগীর শান্ত বা ওষুধ খেয়েছেন বাচ্চা হয়েছে না, তারা একবার আমার সঙ্গে যোগাযোগ করেন। আশা করি এটা সম্ভব, আল্লাহ যদি সহায় থাকে। আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। আগামীতে অন্য কোনো ওষুধ আবার হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।